দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে ঘটে যাওয়া ঘটনায় হাসপাতাল অবরোধ, চিকিৎসা কার্যক্রমে বাধা প্রদান,
পুরাতন ঢাকার স্বনামধন্য ঐতিহ্যবাহী ও শতবর্ষী ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালে বিগত আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ ডেঙ্গু শক সিনড্রোমে অভিজিৎ হালদারের মৃত্যুকে কেন্দ্র করে বিশ ও একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ঘটে যাওয়া ঘটনায় হাসপাতাল অবরোধ, চিকিৎসা কার্যক্রমে বাধা প্রদান, স্টাফ, রোগী, রোগীর স্বজনদের ভেতরে ভীতিকর পরিস্থিতি তৈরি করা হয়েছে বলে অভিযোগ করেছেন হাসপাতালটির চিকিৎসকরা। হাসপাতালের স্বাভাবিক কার্যক্রমে বাধা প্রদান, মিথ্যা বানোয়াট অপপ্রচার চালানো হচ্ছে বলেও অভিযোগ করেন এই চিকিৎসকরা। দ্রুত তদন্ত কমিশন গঠন ও চিকিৎসা সেবায় কোনো প্রকার ব্যত্যয় ঘটলে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানায় চিকিৎসকরা। সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে প্রতিশ্রুতি প্রদান ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে ছাত্র প্রতিনিধিদের সাথে হাসপাতাল কর্তৃপক্ষের গঠনমূলক আলোচনা, সাধারণ ছাত্রছাত্রীদের মাঝে প্রচার না করে কোমলমতি ছাত্রদের ইচ্ছাকৃত বিভ্রান্তমূলক অসত্য ও উস্কানিমূলক তথ্য প্রদান করে পরিস্থিতি অশান্ত করার দুরভিসন্ধিতে হাসপাতাল ভবনে অভ্যন্তরীণ পরিবেশ নষ্ট করা হয়েছে বলেও অভিযোগ করেন তারা।
তদন্তের মাধ্যমে আমরাও চাই ন্যায় প্রতিষ্ঠা করতে, কারোর মৃত্যু আমাদের কাম্য নয়, কিন্তু সত্য সবার মাঝে প্রচার করতে হবে। সত্যের পক্ষে যদি থাকে তাহলে সবকিছুই আমরা আদায় করতে পারবো।
মেডিকেল কলেজের পরীক্ষায় বিঘ্ন ঘটানোর সাথে জড়িতদের তীব্র নিন্দা ও দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে এই অবস্থান কর্মসূচি। এ সময় দ্রুত ব্যবস্থা গ্রহণের আলটিমেটাম দেন হাসপাতালটির চিকিৎসকরা।
কার্য হসপিটালের কার্যক্রম চলতেছে, তাই আমি সবাইকে অনুরোধ করব আর আমরা পাঁচ মিনিট এখানে থাকবো, তারপর যে যার কাজে চলে যাব। আমাদের স্বাভাবিক কার্যক্রম যাতে কোনোভাবে ব্যাহত না ঘটে। ধন্যবাদ সবাই।
V O D Bangla news desk.
ঘটনা সবাই জানো, একটি ঘটনা ঘটছে, তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমরা চাই।